আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আজ এই ভিডিওর আলোকে এটা জানার চেষ্টা করব যে আগামী পাঁচ বছরের ভিতরে মক্কাতুল মুকাররমা ও সৌদি আরবে কি হতে চলেছে। বন্ধুরা, আপনারা সকলে হয়তো উপলব্ধি করেছেন যে গত পাঁচ ছয় বছরের ভিতরে মক্কাতুল মুকাররমা ও সৌদি আরবে অনেক কিছু চেঞ্জিং হয়েছে। যেমন সিনেমা হল খুলে দেওয়া হয়েছে, নাইট ক্লাব খুলে দেওয়া হয়েছে, ডান্সিং বার, আরও বিভিন্ন ধরনের অশ্লীল পার্টিস আরম্ভ হয়ে গেছে। শুধু তাই নয়, মদের দোকান পর্যন্ত খুলে দেওয়া হয়েছে। যে মদের হুরমত পবিত্র কোরআনুল করিম থেকে প্রমাণিত, যে মদের সাথে জড়িত দশজন ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, সেই মদের দোকান পর্যন্ত সৌদি আরবের রিয়াদে খুলে দেওয়া হয়েছে। এর সাথেই হ্যালোউইনের মতো একটি শয়তানি উৎসব পালন করাও আরম্ভ হয়ে গিয়েছে। তাহলে ভেবে দেখুন যে আগামী পাঁচ বছরে কি হতে পারে। তো আসুন এ সম্পর্কে এই ভিডিওটি দেখে নেই। এই ভিডিওতে বলা হয়েছে যে আগামী পাঁচ বছর মক্কাতুল মুকাররমায় কি হবে।
कुछ अरसे के बाद Makkah as a tourist resort खोला जाएगा, टूरिस्ट रिजॉर्ट। और इस वक्त इज़राइल एक डिमांड कर रहा है जॉर्डन से सड़क गुजारने की जो मदीना तक पहुंचेगी। और एक बहुत बड़ा ख्वाब उनका बनो कुरैज़ा, बनो खैबर और इसकी ये जगह वो आमादा होगा उनको ढूंढने के लिए। और हमारे ये मुसलमान जिनसे अल्लाह सब मुसलमानों को बचाए, ये कोशिश कर रहे हैं कि ये मुसलमानों को नहीं भाई समझते, वो गलत है। ये क्रिश्चियंस के साथ और सॉरी यहूदियों के साथ वो रिश्ता निकाल रहे हैं जो हज़रत इब्राहिम से चला था, और उनको कज़न्स मान रहे हैं। And very soon very soon Middle East में नक्शा बदल जाएगा हुकूमतों का, और बड़ी अजीब व गरीब सिचुएशन आगे आ रही, maybe three to five years maximum. मगर इस अरसे में आप हज और उम्रे से कुछ बस परेशानी होगी आपकी, because they don't want to host Hajis at all. अभी जो हुक्मरान है ना वहाँ, ये होस्ट करना ही नहीं चाहते। आप भी बस टूरिस्ट की तरह जाओगे, चक्कर लगा के आ जाओगे। एक्चुअली तमाम वेस्टर्न जो कंट्रीज़ हैं जो इस्लाम को ख़त्म करना चाहते हैं, उनको मक्का की कांग्रीगेशन से इख्तलाफ है। वो समझते हैं कि जब तक ये सेंट्रिसिटी कायम है मुसलमान एक रहेगा, इसलिए वो इसको चेंज करना चाहते हैं।
তো বন্ধুরা, দেখলেন আপনারা এই ভিডিওটি। এই ভিডিওটিতে যা বলা হয়েছে যে আগামী পাঁচ বছরের ভিতরে মক্কাতুল মুকাররমাকে টুরিস্ট স্পট বানিয়ে দেওয়া হবে। অ্যাকচুয়ালি এই লোকটি কোনো ভবিষ্যৎবাণী করে নাই, ইনি শুধু হালাতের উপর লক্ষ্য করে, পরিস্থিতির উপর লক্ষ্য করে, সৌদি শাসকদের অবস্থা দেখে এ কথা বলেছেন যে আগামী পাঁচ বছরের ভিতরে মক্কাতুল মুকাররমার হুরমতকে নষ্ট করে এই সৌদি শাসকরা মক্কাতুল মুকাররমাকে টুরিস্ট স্পটে পরিণত করে দেবে। তো বন্ধুরা, একবার ভেবে দেখুন যে যদি মক্কাতুল মুকাররমাকে এমনভাবে টুরিস্ট স্পটে পরিণত করে দেওয়া হয়, তাহলে মক্কাতুল মুকাররমার যে হুরমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন, মুসলমানদের হৃদয়ে মক্কাতুল মুকাররমার যে এহতেরাম রয়েছে সেটা কি বাকি থাকবে? কখনোই না। কারণ যখন মক্কাতুল মুকাররমাকে টুরিস্ট স্পট বানিয়ে দেওয়া হবে তখন সেখানে বিভিন্ন দেশের বিভিন্ন জাতি ধর্মের লোক যাবে আর মক্কাতুল মুকাররমার হুরমতকে নষ্ট করবে। আর ইতিমধ্যে খবর পাওয়া গিয়েছে যে মদিনাতুল মুনাওয়ারায় নাকি গায়ের মুসলিমদের এন্ট্রি এলাউড করে দেওয়া হয়েছে, তারাও নাকি মসজিদে নববী শরীফের হুদুদে হারামের ভিতরে প্রবেশ করতে পারবে। তো এগুলো দেখার পর মনে হয় যে সৌদি শাসকরা মক্কাতুল মুকাররমা ও মদিনাতুল মুনাওয়ারার যে হুরমত সেটাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। তো বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা এটাই দোয়া করি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জালিম ও অশ্লীল মাইন্ডের এই শাসকদের থেকে আল্লাহর ঘর বাইতুল্লাহ ও শেহরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেন হেফাজত করেন। আমিন।